নির্মাণাধীন একটি ভবনের চারতলার রড ধরে ঝুলে আছেন একজন তরুণ। তাকে লক্ষ্য করে পুলিশ গুলি করছে। ছাত্র-জনতার আন্দোলন চলাকালে সামাজিক যোগাযোগমাধ্যম ফেসবুকে এমন একটি ভিডিও ভাইরাল হয়। অনেকের ধারণা ছিল তিনি বেঁচে নেই। তবে স্বস্তির খবর হচ্ছে সেই তরুণ বেঁচে আছেন। তার নাম আমির হোসেন, বয়স আঠারো। rajneete ডট কম এর প্রতিবেদক তার সাথে কথা বলেছেন। আমিরের দুই পায়ে মোট ছয়টি গুলি করেছে পুলিশ। গুলিগুলো এক পাশ দিয়ে ঢুকে অন্য পাশ দিয়ে বেরিয়ে গেছে। এখন তাকে বিছানায় পড়ে থাকতে হচ্ছে। আমির জানান, পুলিশ বারবার আমাকে লাফ দিতে বলেছিল। নির্মাণাধীন ভবনটি রামপুরার মেরাদিয়ার। গত উনিশ জুলাই সেখানে গুলিবিদ্ধ হন আমির। ভেবেছিলাম আমি আর বাঁচব না। তিনি জানান, একজন শিক্ষার্থী ও দুজন চিকিৎসক তাকে উদ্ধার করেন। তারপর স্থানীয় একটি হাসপাতালে নিয়ে যান। সেখান থেকে নেওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে তিন দিন চিকিৎসা নিয়ে তিনি বাসায় ফেরেন। আমির জানান, ঘুমের মধ্যে এখনও স্বপ্ন দেখি পুলিশ আমাকে গুলি করছে।
পুলিশ আমাকে ধাওয়া করার পরে আর কি আমি চারতলায় উঠে গেলাম। পুলিশ আমার পিছনে পিছনে উঠে ছাদের উপরে উঠতে বলতেছে যে ঝাঁপ দে, ঝাঁপ দে। আমি তো ঝাঁপ দিই না, আমি ঝুলে আছি। গুলি করতেছে, বলতেছে ঝাঁপ দে, ঝাঁপ দে, ভয় দেখাইতেছে আর কি, খালি কইতেছে ঝাঁপ দিতে, কিন্তু আমি ঝাঁপ দিই না, পুলিশ গুলি করতেছে। এই গুলি একটা লাগে না, সাইডে সাইডে চলে গেছে। তারপর তিনতলা একটা পুলিশ গুলি করেছে, সবকটা আর কি পায়ে লাগে। তো আর কি পড়তেছে পড়তেছে পাঁচ মিনিট পরে পুলিশ মুলিশ নামায় গেছে আর কি। আমি ওই রডের উপর থেকে তিনতলা ঝাঁপ দিয়ে পড়ছি, এখানে পড়েছি, এখানে বসে আর কি গড়াগড়ি খাচ্ছি। ততটা সেই সময় জানাই। তারপর তিন ঘন্টা পরে আমার অনেক পানি পিপাসা লাগছে, পানি পানি করে চিৎকার করতেছি। একজন শুনলে আর কি চার তিন চারজন এসে আমাকে হসপিটালে নিয়ে গেছে। আমি চাই যেন আমার পাটা আর কি সুস্থ হয়ে ওঠে, এটাই বেশি আমি চাই না যে আমার পা সুস্থ হয়ে যাক, তারপর যেন আমি কাজকর্ম করে খেতে সব কিছু। আর সময় আমার মনে হয়েছিল যে আমার জীবনে আর কাউকে আমি দেখবো না, সেই সময় আমার এটাই মনে হয়েছিল আর কি, যে আমার তো আর কারোর সাথে দেখা হবে না, এগুলো গুলি খাবে তো আর কেউ বাঁচে না, আমি মারা ভাবতে পারি না, এখানে ছটফট করতেছি আমার।
একটি আধা পাকা বাড়ির দুটি কক্ষ নিয়ে থাকেন আমির ও তার ভাই বোন। আমির আফতাবনগরে একটি দোকানের কর্মী হিসেবে চাকরি করতেন। তার বড় ভাই নয়ন মিয়া পোশাক কারখানায় কাজ করেন। আমির ও তার ভাইয়ের আয়ে তিনজনের সংসার চলে। বোন সবার ছোট। চিকিৎসকেরা তাকে তিন মাস বিশ্রামে থাকতে বলেছেন, কিন্তু চাকরি না করে কিভাবে নিজের চিকিৎসা করাবেন, সংসার চলবে কিভাবে, সেটা নিয়ে দুশ্চিন্তায় আমির হোসেন।
এখন অবস্থা আইছিল ছাত্ররা পাঁচ হাজার টাকা দিয়ে গেছে, আবার এখন আইছিল ছাত্ররা ওরা দিয়ে গেছে সাত হাজার টাকা, মালিকে দিচ্ছে আর দশ হাজার টাকার মতো ইয়া দিয়ে আমি চিকিৎসা চালাই যেতেছি। বিপদ হইতো, মা নাই, বাবা তাকে দেশে, বোন একটা বিয়ে আর দিতে, ওরা দুই ভাইয়ের উপরে দায়িত্ব, দশ হাজার টাকা করে পাস করে ইয়া দিয়ে ঘর ভাড়া খাওয়া, আবার বোনের লেগে কিছু রাখা লাগে, বিয়া শাদি দিব।
এখন তো বিপদে।
আর কি আমি সাইরা দিছি, আর পারবো না।
আবার দুই ভাই সংসার চালায়, আবার বোন একটা বিয়ে দিলাম, বোনের কাছে রাখে, চিন্তা তোর মাথা।
পরে আমি বাসায় গিয়ে থাকলাম।